জ্ঞান, ইন্টেলিজেন্সি ও সুকৌশলের দিক দিয়ে মৌমাছি সমস্ত জন্তুর মধ্যে বিশেষ শ্রেষ্ঠত্বের অধিকারী। তাই আল্লাহ তাআলা তাকে স্বনামধন্য স্বতন্ত্র ভঙ্গিতে করেছেন। অন্য জন্তুদের ব্যাপারে সামগ্রিক নীতি হিসেবে বলেছেন, কিন্তু এই ছোট্ট প্রাণীর ক্ষেত্রে বিশেষভাবে বলেছেন। এতে ইঙ্গিত করা হয়েছে যে এটি অন্য জন্তুদের তুলনায় জ্ঞান, বুদ্ধি, চেতনা ও বোধশক্তিতে একটি বিশেষ মর্যাদার অধিকারী। মৌমাছিদের বোধশক্তি ও তীক্ষ্ণ বুদ্ধি তাদের শাসন ব্যবস্থার মাধ্যমে সুন্দররূপে অনুমান করা যায়। এই দুর্বল প্রাণীর জীবন ব্যবস্থা মানুষের রাজনীতি ও শাসননীতির সাথে চমৎকার খাপ খায়। সমগ্র আইনশৃঙ্খলা একটি বড় মৌমাছির হাতে থাকে এবং সেই হয় মৌমাছিকুলের শাসক। তার চমৎকার সংগঠন ও কর্মবন্টনের ফলে গোটা ব্যবস্থা বিশুদ্ধ ও সুশৃঙ্খল রূপে পরিচালিত হয়ে থাকে। তার অভাবনীয় ব্যবস্থা ও অলঙ্ঘনীয় আইন ও বিধিমালা দেখে মানববুদ্ধি বিস্ময়ে অভিভূত হয়ে যায়। স্বয়ং এ রানী মৌমাছি 3 সপ্তাহের সময়ের মধ্যে ৬,০০০ থেকে ১২,০০০ পর্যন্ত ডিম দেয়। দৈহিক গড়ন ও অঙ্গসৌষ্ঠবের দিক দিয়ে সে অন্য মৌমাছির চাইতে ভিন্ন ধরনের হয়ে থাকে। সে কর্মবন্টন পদ্ধতি অনুসারে প্রজাদেরকে বিভিন্ন দায়িত্বে নিযুক্ত করে। তাদের কেউ দ্বার রক্ষকের কর্তব্য পালন করে এবং অজ্ঞাত ও বাইরের জনকে ভেতরে প্রবেশ করতে দেয় না। কেউ কেউ ডিমে হেফাজত করে, কেউ কেউ অপ্রাপ্তবয়স্ক শিশুদের লালন পালনে নিয়োজিত, কেউ স্থাপত্য ও ইঞ্জিনিয়ারিং বিষয়ে কর্মসমাধা করে। তাদের নির্মিত অধিকাংশ চাকে ২০,০০০ পর্যন্ত ঘর থাকে। কেউ কেউ মোম সংগ্রহ করে স্থপতিদের কাছে পৌঁছাতে থাকে। তারা মোম দ্বারা নিজেদের গৃহ নির্মাণ করে। তারা বিভিন্ন উদ্ভিদের উপর জমে থাকা সাদা ধরনের গুঁড়ো থেকে মোম সংগ্রহ করে। যেমন আখের গায়ে সাদা গুঁড়া প্রচুর পরিমাণে বিদ্যমান থাকে। কোনো কোনো মৌমাছি বিভিন্ন প্রকার ফুল ও ফলের উপর বসে রস চুষে। এই রস তাদের পেটে পৌঁছে মধুতে রূপান্তরিত হয়ে যায়। মধু মৌমাছি ও তাদের সন্তানদের খাদ্য এবং আমাদের সবার জন্য সুস্বাদু খাদ্য নির্যাস ও নিরাময়ের ব্যবস্থাপত্র। মৌমাছিদের এই বিভিন্ন দল অত্যন্ত তৎপরতা সহকারে নিজ নিজ কর্তব্য পালন ও সম্রাজ্ঞীর প্রত্যেকটি আদেশ মনে প্রাণে শিরোধার্য করে নেয়। যদি কোনো মৌমাছি আবর্জনা স্তূপে বসে যায়, তবে চাকের দারোয়ান তাকে ভেতরে প্রবেশ করতে বাধা দান করে, এমনকি সম্রাজ্ঞীর আদেশে তাকে হত্যাও করা হয়। তাদের এই সুশৃঙ্খল ব্যবস্থাপনা ও কর্মকুশলতা দেখে মানুষ বিস্ময় হতবাক হয়ে যায়। একটি মৌচাকে মূলত 3 প্রকারের মৌমাছি থাকে: রানী মৌমাছি, পুরুষ বা ড্রোন মৌমাছি, শ্রমিক মৌমাছি। রানী ও পুরুষ মৌমাছি বাদে অবশিষ্ট সকল সদস্যই শ্রমিক মৌমাছি। মূলত শ্রমিক মৌমাছি সংখ্যায় বেশি থাকে। এরা মৌচাকের যাবতীয় কাজ করে থাকে, যেমন চাক নির্মাণ, ফুলের মিষ্টি রস ও পরাগরেণু সংগ্রহ করা, মধু তৈরি করা, চাকের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, চাকে বাতাস দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদি। খাদ্য ও ঋতুর বিভিন্নতার কারণে মধুর রং বিভিন্ন হয়ে থাকে। এ কারণে কোনো বিশেষ অঞ্চলে কোনো বিশেষ ফুল ফলের প্রাচুর্য থাকলে সেই এলাকার মধুতে তার প্রভাব ও স্বাদ অবশ্যই পরিলক্ষিত হয়। মধু সাধারণত তরল আকারে থাকে, তাই একে পানীয় বলা হয়েছে।
একটি ছোট্ট প্রাণীর পেট থেকে কেমন উপাদেয় ও সুস্বাদু পানীয় বের হয়, অথচ প্রাণীটি স্বয়ং বিষাক্ত। বিষের মধ্যে এই বিষ প্রতিষেধক বাস্তবিকই আল্লাহ তাআলার অপার শক্তির অভাবনীয় নিদর্শন। এরপর সর্বশক্তিমানের আশ্চর্যজনক কারিগরি দেখুন। অন্যান্য দুধের জন্তুর দুধ ঋতু ও খাদ্যের পরিবর্তনে লাল ও হলদে হয় না, কিন্তু মৌমাছির মধু বিভিন্ন রঙের হয়ে থাকে। মধু যেমন বলকারক খাদ্য ও রসনার জন্য আনন্দ ও তৃপ্তিদায়ক, তেমনি রোগব্যাধির জন্য ফলদায়ক ব্যবস্থাপত্র। কেনই হবে না, স্রষ্টার ভ্রাম্যমাণ মেশিন সর্বপ্রকার ফুল ফল থেকে বলকারক রস ও পবিত্র নির্যাস বের করে সুরক্ষিত গৃহে সঞ্চিত রাখে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌমাছিকে মারতে নিষেধ করেছেন। দার্শনিক এরিস্টটল কাঁচের একটি উৎকৃষ্ট পাত্রে চাক তৈরি করে তাতে মৌমাছিদের বন্ধ করে দিয়েছিলেন। এভাবে তিনি তাদের কর্মপদ্ধতির নিরীক্ষণ করতে চেয়েছিলেন, কিন্তু মৌমাছিরা সর্বপ্রথম পাত্রের অভ্যন্তরীণ ভাগে মোম ও কাদার একটি মোটা প্রলেপ বসিয়ে দেয় এবং অভ্যন্তর ভাগ পূর্ণরূপে আবৃত না হওয়া পর্যন্ত কাজই শুরু করেনি, যা সাধারণত তারা মোমের চাকে বা মোমবাক্সে করে থাকে। মহান আল্লাহ তাআলা প্রায় 1450 বছর আগে পবিত্র কোরআনে মৌমাছি ও মধু সম্পর্কে যা ব্যক্ত করেছেন, আধুনিক বিজ্ঞান সেগুলো আস্তে আস্তে আজ আবিষ্কার করছে। অস্ট্রিয়ান বিজ্ঞানী কার্ল বন ফ্রিশ 1973 সালে তার সাইকোলজি অর মেডিসিন বিষয়ে সফল গবেষণার জন্য চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান। মৌমাছির জীবনচক্র ছিল তার গবেষণার বিষয়। কার্ল বন ফ্রিশ প্রমাণ করেছেন যে একটি কর্মী মৌমাছি যখন নতুন কোনো ফুলের উদ্যানের সন্ধান পায়, সাথে সাথে সে অন্য কর্মী মৌমাছিদের এই উদ্যান সম্পর্কে অবহিত করে। মৌমাছিটি ঠিক যে পথে গিয়ে সেই ফুলের উদ্যানের সন্ধান পায়, অন্যদেরও ঠিক একই পথের সন্ধান দেয়। মৌমাছিটি পথের এই সন্ধান দানে কোনোরকম হেরফের করে না, ঠিক যে পথে গিয়ে দেখেছে তাই অন্যদের জানায়। এটাই তাদের জন্য সহজ পথ নয় কি, যেটি মহান প্রভু সূরা আল নাহলের 69 নম্বর আয়াতে বলেছেন। কার্ল বন ফ্রিশ এর ভাষায় এটি হলো ওয়েগেল ড্যান্স, যার মাধ্যমে মৌমাছিরা একে অন্যকে সংকেত দেয়। মৌমাছি মহান আল্লাহর অপূর্ব সৃষ্টি, যাকে আরবিতে বলা হয় নাহাল। পবিত্র কোরআনে নাহাল নামে একটি সূরা অবতীর্ণ হয়েছে, যা কোরআনের 16তম সূরা। এই সূরার 68 আয়াতের থেকে এর নামকরণ করা হয়েছে। আমরা আগে জেনেছিলাম মৌমাছি মধু সংগ্রহ করে বিভিন্ন ফুল থেকে, অতঃপর তা মৌচাকে মজুত করে রাখে সরাসরি। আসলে তা নয়। পবিত্র কোরআন প্রায় 1450 বছর আগেই বলে দিয়েছে মধু মৌমাছির শরীর থেকে বের হয়, যা কিনা বর্তমানে বিজ্ঞান কিছুদিন আগে প্রমাণ করছে। পবিত্র কোরআনে এই প্রাণীকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। পবিত্র কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, আপনার পালনকর্তা মধুমক্ষিকাকে আদেশ দিলেন, পর্বতগাতে বৃক্ষ ও উঁচু চালে গৃহ তৈরি করো। অন্য আয়াতে বলা হয়েছে, এরপর সব ধরনের ফল থেকে ভক্ষণ করো এবং আপন পালনকর্তার উন্মুক্ত পথগুলোতে চলমান হও। তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। নিশ্চয় এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতে ভালোবাসতেন।
মৌমাছি আমাদের জন্য উৎকৃষ্ট মধু আহরণ করে। মৌমাছিরা দেখতে খুবই ছোট একটা প্রাণী, তবে এরা খুবই পরিশ্রমী হয়। এই প্রাণীটি ফুলের রস মুখে নিয়ে সেটা থেকে জলীয় অংশ দূর করে শতভাগ ভেজালমুক্ত এক ফোঁটা মধু তৈরি করতে যে শ্রম ও সময় ব্যয় করে সেটা বিস্ময়কর। 1 পাউন্ড মধু বানাতে 550 মৌমাছিকে প্রায় 20 লাখ ফুলে ভ্রমণ করতে হয়। আবার 1 পাউন্ড মধু সংগ্রহ করতে একটি কর্মী মৌমাছিকে প্রায় 14.5 লাখ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, যা দিয়ে পৃথিবীকে প্রায় 3বার প্রদক্ষিণ করা সম্ভব। সায়েন্স টাইমসের মতে পৃথিবীতে যত রকমের চাষাবাদ মানুষ করে থাকে তার 70% নির্ভর করে মৌমাছির উপর। যদি মৌমাছি ফুলে ফুলে উড়ে মধু আহরণ না করে তাহলে তাদের গায়ে ফুলের পরাগরেণু লাগবে না। সেই রেণু অন্য ফুলের গায়ে না লাগলে হবে না পরাগায়ন। খুব কম সময়ের মধ্যে পৃথিবীতে আমাদের চেনা জানা কোনো গাছের অস্তিত্ব আর থাকবে না। এ যেন দয়াময় আল্লাহ তাআলার এক বিশেষ নির্দেশনা, যা মৌমাছির মাধ্যমে আমাদেরকে সব দিক দিয়ে লালন পালন করছেন। আলবার্ট আইনস্টাইন বলেছেন, মৌমাছি যদি না থাকে মানুষ নিশ্চিহ্ন হতে সময় লাগবে 4 বছর। অতএব মৌমাছি প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য আমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মৌমাছিদের উদর থেকে নির্গত বিবিধ বর্ণের পানীয় মধু আমাদের নানাবিধ উপকার করে থাকে, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। সূরা মুহাম্মাদের 15 আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, জান্নাতে স্বচ্ছ মধুর নহর প্রবাহিত হবে, যা জান্নাতীদের জন্য এক নেয়ামত স্বরূপ। আল্লাহ আমাদের প্রতিটি মুমিন মুসলমানকে সে জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দিক, আমিন।